আসসালামু আলাইকুম সবাইকে, আমি শামীমা আক্তার শাম্মী। আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা সম্পূর্ণ নতুন ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট বাচ্চা খুব সুন্দর একটা বাইকে চড়ে ঘুরে বেড়াচ্ছে এবং সে অনেক বেশি হাসি খুশি, কারণ বাইকটা তার নিজের। বাচ্চাটি হচ্ছে আমার মেয়ে। আমি কয়েকদিন আগে নিচে ওকে নিয়ে বেড়াতে গিয়েছিলাম বাসার সামনে। তারপর ও কয়েকটা বাচ্চার কাছে এরকম এক গাড়ি দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছে। সেই মুহূর্তে ওর নানি আপু কল দিয়েছে এবং বলতেছে, ও কান্নাকাটি করে কেন? আমি বললাম যে ও বাচ্চাদের বাইক দেখে কান্নাকাটি করতেছে। এবং সেই মুহূর্তে ওর নানি আপু বলল যে আমি টাকা পাঠাচ্ছি, তুই ওকে এরকম সুন্দর একটা গাড়ি কিনে দে। এবং আমি পরে বাসায় আসার পরে ওর বাবাকে বললাম যে বাচ্চা এরকম বাইরে অন্য বাচ্চাদের গাড়ি দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছে এবং ওর নানি আপু বলেছে যে ওকে গাড়ি কেনার টাকা পাঠিয়ে দেবে, তুমি তাড়াতাড়ি একটা গাড়ি কিনে নিয়ে এসে দাও। তারপর ওর বাবা রাতের বেলায় এরকম একটা গাড়ি দেখতে যায় এবং সেদিন হয়নি, পরের দিন আবার যায় অনেক ব্যস্ততার মাঝেও। যাওয়ার পরে এই গাড়িটা কিনে নিয়ে এসে দিয়েছে এবং বাচ্চাটা আমার ভীষণ খুশি এই গাড়িটা দেখে। হঠাৎ করে এরকম একটা গাড়ি ও পাবে ও ভাবতেই পারেনি, কারণ ও তো অন্য বাচ্চাটার দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ও তো ভাবেনি যে এরকম একটা গাড়ি ওর হবে। এবং সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, ও যেন সবসময় এরকম হাসি খুশি থাকতে পারে এবং আনন্দে থাকতে পারে, আমরাও যেন ওকে হাসি খুশি রাখতে পারি সবসময়। এবং ধন্যবাদ জানাই ওর নানি আপু এবং ওর বাবাকে, যারা ওর খুশির জন্য এত কষ্ট করতেছে, এবং ওদের অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।